আসসালামু আলাইকুম। উত্তম ফয়সালা চান? তাহলে সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিন। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আপনি জানেন না, তিনি ভালো জানেন। আল্লাহ বেকার যেতে দিবেন না আপনার দোয়া, না আপনার সবর। যখন আপনি কান্না করে আল্লাহকে ডাকেন তখন কি হয় জানেন? সে কান্না আল্লাহর কাছে আরশে পৌঁছে যায়। আর আল্লাহ তাআলা বলেন, আমি তোমার নিকটবর্তী, তোমার অন্তরের থেকেও নিকটবর্তী। আপনি যখন তার কাছে কাঁদেন, আল্লাহ তা জানেন, শোনেন এবং বোঝেন। আপনি যখন গভীর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়েন, যখন আপনার চোখের পানি গড়িয়ে পড়ে সেজদায়, মনে রাখবেন তখন আল্লাহ আপনাকে দেখছেন। তিনি জানেন আপনি কতটা কষ্টে আছেন। সেই সময় আল্লাহর দরবারে আপনার কষ্টের কথা বলুন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা যখন আমার ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করে তখন বলুন, আমি খুব নিকটে। আমি প্রার্থনা করার সময় প্রার্থনাকারীর প্রার্থনা দোয়া কবুল করি। কোনো মানুষ আপনার কষ্ট বুঝুক বা না বুঝুক, আল্লাহ তাআলা অবশ্যই বুঝেন। তিনি আপনাকে আরও শক্তিশালী করে তুলবেন। তিনি আপনার ধৈর্যের পরীক্ষার পর আপনাকে পুরস্কৃত করবেন। সুতরাং আপনার কষ্টের কথা, আপনার দুঃখের কথা সব কিছু আল্লাহর কাছে খুলে বলুন। আপনার হৃদয়ের ভার লাঘব হবে এবং আল্লাহর রহমত ও শান্তি আপনার জীবনে অতিবাহিত হবে। নিজের নিয়ত ঠিক রাখেন, যেটার জন্য আপনি কান্না করছেন সেটা একটু দোয়ার দূরত্বে আছে। পরীক্ষা তো তাদের জন্য হয় যাদের আল্লাহ চান, আর সবর তারাই করে যারা আল্লাহকে চায়। তিনি আল্লাহ ভালো জানেন। তিনি মানুষের অন্তরের খবরও রাখেন এবং খেয়ালও রাখেন। আর আপনার তকদির ততবার পরিবর্তন হয় যতবার আপনি তার কাছে হাত পাতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্যের পরিবর্তন করতে পারে না। জানেন দোয়া কি? নিজের প্রতিটা পেরেশানি আল্লাহকে বলে নিশ্চিন্ত হয়ে যাওয়া। ইমাম আলী রাদিয়াল্লাহু বলেছেন, যে তকদিরে বিশ্বাস করে সে নিজের বিপদ আপদে ঘাবড়ায় না। মানুষকে হাজার বারো মিনতি করার পরেও রাজি হয় না। আর আমার রব একটা সেজদায় রাজি হয়ে যান। আমি আল্লাহর সাথে কথা বলতে পছন্দ করি, কারণ একমাত্র তিনিই আমার কথা গুরুত্ব সহকারে এবং মনোযোগ দিয়ে শুনেন। কষ্ট আল্লাহর সাথে শেয়ার করলেও রুহুটাও আনন্দ ও শান্তি পায়। কিছু সময় আল্লাহর স্মরণে কাটালে নিজের সময়টাও ঠিক হয়ে যায়। আপনাকে বিপদ দেওয়ার আগে আল্লাহ তার থেকে পরিত্রাণের পথ বের করে দেন। হে বান্দা, আপনি দুঃখ করবেন না। যে দুনিয়া আপনার সাথে নেই, অফুরন্ত খুশি হন যে দুনিয়ার মালিক আপনার সাথে আছেন। হে বান্দা, আপনার লক্ষ্য যেন এটা থাকে যে আমি মানুষদেরকে নয়, আল্লাহকে রাজি করতে চাই।
এক আল্লাহ রাজি থাকুক, দুনিয়া তো এমনিতেও কারো নয়। যখন আপনার শান্তির কানেকশন কোনো মানুষের সাথে থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি আর শান্তিতে থাকতে পারবেন না। আর যখন আপনার শান্তির কানেকশন আল্লাহর সাথে থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি শান্তিতে থাকতে পারবেন। ভেঙে যাওয়ার পর আপনার মধ্যে যে সাহসটা আসে, তখন বুঝবেন আপনার রব আপনাকে ধরে নিয়েছেন, আপনাকে সামলে নিয়েছেন। না জানি কিভাবে আমার আল্লাহ আমাকে পরীক্ষা করেন, পরীক্ষাও কঠিন নেন, আবার হারতেও দেন না। জানেন কেন আল্লাহ আপনাকে পরীক্ষা করেন? তিনি অনেক সময় এই জন্য আমাদেরকে পরীক্ষা করেন যাতে আমরা তার নিয়ামত বুঝতে পারি আর শুকরিয়া আদায় করি। পৃথিবীতে এমন অনেক মানুষও আছে যারা চোখে দেখতে পায় না, শুনতে পায় না, চলতেও পারে না, সব সময় কারো সাপোর্টের দরকার হয়। আপনি যে দেখতে পান, শুনতে পান, চলতে পারেন, দুবেলা দুমুঠো খেতে পারেন, এই নিয়ামতগুলোর জন্য কখনো কি শুকরিয়া আদায় করেছেন? আল্লাহর কাছে চান, আবার চান, চাইতেই থাকুন, তিনি দেবেন, তিনি দেবেনই, কারণ শুধু তিনিই দিতে পারেন। মনে রাখবেন, আল্লাহ আপনাকে পরীক্ষা অবশ্যই করেন, কিন্তু একা অসহায় করে কখনোই ছেড়ে দেন না। কঠিন সময়টা দুনিয়ায় এমন জাদুকর একটা সময় যেটা আমাদের কাছের মানুষদের আসল রূপ ফাঁস করে দেয়। হাজারটা সম্পর্ক, হাজার আত্মীয়, কিন্তু আমার আল্লাহ ছাড়া আপন কেউ নেই। অতঃপর আমি তাই করতে লাগলাম যেটা আল্লাহ চান, আর সেটা হতে থাকলো যেটা আমি চাচ্ছিলাম। চিন্তা করবেন না, মানুষ ভুলে যাবে, কিন্তু আল্লাহ তাআলা কখনোই ভুলেন না। না আপনার নেকি, না লোকের ধোঁকা, শুধু আল্লাহই জানেন আমার সবরের পেছনের দুঃখগুলো। আমি এখন শুধু আমার দুঃখগুলো আল্লাহকেই শোনাই। আমি এখন আর জমিনবাসীকে বিশ্বাস করি না। আর যদি আপনি মন থেকে দোয়া করেন, তো আল্লাহ আপনাকে কিভাবে মন থেকে ভেঙে দিবেন? তিনি আপনার স্রষ্টা, আপনাকে তিনি অনেক ভালোবাসেন। বান্দা তার রবের কাছে আকুতি মিনতি করে যায়, আল্লাহ তাকে ততই ভালোবাসেন, তত বেশি কাছে টেনে নেন এবং ততই দান করেন।